আসসালামু আলাইকুম। সমগ্র নামাজ একটি মুনাজাত। আমি Professor Doctor Mohammad Abdul Ahad. Professor doctor বলার অর্থ হলো যাতে আপনারা আপনার ভিডিওর প্রতি বিশ্বাস স্থাপন করেন এবং দেখতে আগ্রহী হন। আল্লাহ বয়সের কারণে আমাকে অনেক জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সমগ্র নামাজ একটি মুনাজাত, তবে এই মুনাজাত সমগ্র দেহ ও মন নিয়োজিত হয়। এজন্য নামাজে হাত, পা, চক্ষু কোথায় কীভাবে রাখতে হয় তার একটি শুধু নিয়ম আছে। এই নিয়মের ব্যাঘাত ঘটলে নামাজ হবে না, এমনকি মন নামাজে একনিষ্ঠ হতে হবে। মন যদি এদিক ওদিক হয় তাও নামাজ হবে না। সে নামাজের সূরা, কারাত, দোয়া যা পড়া তাতে আল্লাহর প্রশংসা করা হয় ও চাওয়া হয়, অর্থাৎ মুনাজাত করা হয়। আর আল্লাহ তার কথা শোনেন যে আল্লাহর প্রশংসা করে, আরবিতে সামি আল্লাহু লিমান হামিদা। উদাহরণস্বরূপ আলহামদু সূরা ও সূরা দোয়া মাসুরার অর্থ শোনানো হলো যে সমগ্র নামাজটা মোনাজাত এর বোঝানোর জন্যে আলহামদু সূরা ও দোয়া মাসুরার অর্থ শোনানো হলো। যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, যিনি করুণাময় ও কৃপা বিধান, যিনি প্রতিফল দিবসের মালিক। আমরা কেবল তারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই প্রার্থনা করি। আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো, তার প্রতি অটুট থাকার তৌফিক দান করো। তাদের পথ নয় যাদের প্রতি অনুগ্রহ দান করেছো, তাদের পথ যাদের পথে তুমি অনুগ্রহ করেছো, তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত ও পথভ্রষ্ট। 1 থেকে 5 নম্বর আয়াতে পর্যন্ত আয়াতে আল্লাহর প্রশংসা হচ্ছে, আর 6 নম্বর 7 নম্বর আয়াতে আল্লাহর প্রশংসা, আল্লাহর কাছে চাওয়া হয়েছে। এছাড়াও দোয়া মাসুরা দেখেন যে আল্লাহর কাছে চাওয়া হয়েছে, হে আল্লাহ, আমি আমার আত্মার প্রতি জুলুম, অসংখ্য জুলুম করে আছি, আর তুমি হয়তো পাপসমূহ কেউ ক্ষমা করতে পারে না, অতএব তুমি নিজ গুণে আমাকে ক্ষমা করিয়ে দাও এবং আমাকে দয়া করো, নিশ্চয় তুমি দয়াশীল এবং দয়াবান। তাহলে আমরা দেখলাম আলহামদু সূরা এবং দোয়া মাসুরা আল্লাহর কাছে চাওয়া হয়েছে। এই জন্য সমস্ত দোয়াই সমগ্র নামাজে মুনাজাত। এই জন্য অনেকে নামাজ পড়ার পর সমগ্র সময় সম্মিলিত মুনাজাত করতে আগ্রহী হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ হলো, এতে আমার অনুপ্রেরণা পাবে। আসসালামু আলাইকুম।